নমস্কার, সুনন্দা সুইট ফ্যামিলির পরিবার থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজকে হচ্ছে রবিবার, আর সেই সাথে আজকে আছে চন্দ্রগ্রহণ। আর আমরা এখন যাচ্ছি একটু শপিং করতে। যেহেতু একদিন আমার খুবই শরীর খারাপ ছিল, অসুস্থ ছিলাম বলে তাই কোনো শপিং করা হয়নি। আর আমার ছেলে কখনো নিজে নিজে একা নিজে শপিং করতে পারে না, সেই জন্য আমাকে কদিন ধরে বলছে। আর আজকে যেহেতু রবিবার, ওর সব কিছু স্কুল পড়াশুনো ছুটি আছে বলে ইউনিভার্সিটিতে, তাই আজকে ওকে নিয়ে বেরোচ্ছি। আর এখন আমরা আছি ভিক্টোরিয়ার কাছে, যাব আমরা বালিগঞ্জ প্যান্টালুন্সে। হ্যাঁ, অন্য অন্য সময় আমরা যাই ক্যামাক স্ট্রিটে, তো আজকে বললো আজকে আমি একটু বালিগঞ্জে নিয়ে চলো মা। তো যাচ্ছি সেই বালিগঞ্জ প্যান্টালুন্সে। এমনিতেই আমরা একটু দেরি করে বেরিয়েছি। প্রথমে ইচ্ছে করছিল না আজকে শপিংয়ে যাব, তারপর ও বারবার বলাতে ভাবলাম যাই, আর তো হাতে বেশি দিন বাকি নেই, তো কিনে দেই। হাজব্যান্ডকে বলেছিলাম তুমি ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে কিনে দাও। ওই সবারই একই অবস্থা, সপ্তাহে একটা দিন ছুটি পায় সবাই, একটু নিজের মতন টাইম স্পেন্ড করতে ভালোবাসে। ও বলল আমারও ভালো লাগছে না, তুমি যাও, তুমি গিয়ে কিনে দাও। কারণ বরাবর আমি ওকে সঙ্গে করে পছন্দ করে কিনে দিই, ওর আবার অত শত বোঝে না কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। তো সাথে দিদিকেও নিয়ে নিলাম, কারণ দিদি বলল যে দিদি আবার ওকে পাঞ্জাবি কিনে দেবে, কারণ ও পুজোতে একটা করে পাঞ্জাবি নেয়, অষ্টমীর দিন ওটা পরে ও অঞ্জলি দেয়, আর বাকি প্যান্ট শার্ট কিনে দেওয়া হয়। তো দেখা যাক আজকে কত দূর কি কিনতে পারি, কারণ যেহেতু চন্দ্রগ্রহণ আছে সেই জন্যে ভাবলাম যে তাড়াতাড়ি বাড়িতে চলে যাব, কারণ গ্রহণ লাগার আগেই ইচ্ছে আছে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়াটা করব। কিন্তু মনে হয় না আমরা সময়তে পৌঁছতে পারবো, কারণ আস্তে আস্তেই আমাদের সাড়ে সাতটা বেজে গেল, আর নটা সাতান্ন মিনিট নাগাদ আছে চন্দ্রগ্রহণ লাগবে। তো কি হবে বাকিটা দেখা যাক। কথায় কথায় আমরা পৌঁছে গেছি প্যান্টালুন্সের সামনে, এবার ভেতরে যাওয়া যাক। আর প্যান্টালুন্সের আমারও কিছু আছে, দেখা যাক যদি আমার পছন্দ হয়, কারণ আমিও তো এবার সেভাবে কিছু কিনিনি। কয়েকটা স্যুট কেনা আছে, সালোয়ার স্যুট, সেগুলো বানাতেও দেয়া হয়নি। দেখি এর মধ্যে ইচ্ছা আছে যাব নিউ মার্কেট, আমি নিউ মার্কেট থেকেই বানাই, তো যদি সম্ভব হয় বানাতে দেবো, নাহলে মেয়ের কাছে দিয়ে দেবো, কারণ মেয়ের আর আমার মোটামুটি একই সাইজ, ও নিজের সাইজে বানিয়ে আনলে আমার হয়ে যাবে। সেই জন্যে আর বেশি একটা চাপ নেই। আর কতদূর কি ঠাকুর দেখতে বেরোতে পারবো সেটা এখনও জানি না, আদেও বেরোতে পারবো কি না, কারণ যা ভিড় হয় আর যা গরম পড়ে, তো কতদূর কী হবে বুঝে উঠতে পারছি না। ছেলে এখন ছেলের মতন পছন্দ করে বেড়াচ্ছে। আমি বললাম আমি এক জায়গায় বসি, তুই পছন্দ কর, আমি আর দিদি বসে আছি, ওর যেটা পছন্দ হচ্ছে এনে এনে দেখাচ্ছে।
তো আমরা বলছি পরে দেখ, যদি ভালো লাগে নিবি। তো ওর মতন করে কতগুলো পছন্দ করে নিল। ওর বাবার জন্য দুই একটা শার্ট নিয়ে নিল। আমি বললাম চল, অনেক বেজে গেছে, আর দেরি করা সম্ভব হবে না, যে কটা নিয়েছিস চল এই নিয়ে আপাতত আজকে যাই, বাকিটা আবার পরে এসে আর একদিন কিনবো। তো এই শার্টগুলো ওর পছন্দ হয়েছে, ওর বাবার জন্য এই শার্টটা নিয়েছে, ওর জন্য এই শার্টটা নিয়েছে।
এখন যাচ্ছি বালিগঞ্জ হলদিরামসে, ওখানে অল্প স্বল্প কিছু খেয়ে নেব। আমরা যেহেতু ফিরছি তাই এখানটা ইউটার্ন নিয়ে আবার ওই দিকটায় যেতে হবে। প্যান্টালুন্সের সামনে ফুচকা, ভেলপুরি, কি গন্ধ ছাড়ছিল, আহা! কিন্তু কিছুই তো খাওয়া যাবে না। চলে এসছি আমরা, পৌঁছে গেছি আমরা। জয় গণেশ। ওরা সব লিফটে যাচ্ছে, আমি সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমি বসে পড়ি, কারণ এখানে যা ভিড়, এরপর সিট পাওয়া যাবে না, কারণ এখনই সাড়ে আটটা বেজে গেছে। চারিদিকে লোভনীয় খাবার দাবার, আহা কি গন্ধ বেরোচ্ছে। এটা হচ্ছে রাইস, পিস পোলাও আর পনির বাটার মশলা সালাদ। এটা আনা হচ্ছে দিদির জন্যে, জন্যে প্লেন ধোসা। এটাই খাই। সোনু নিয়েছে ছোলা বাটার মশলা, আমি খাবো না এসব, আমায় আর দিস না, আমার পেট ভরে গেছে শুকনো ধোসা খেয়ে। না, ভাতের মধ্যে ইয়ে দেয়া, বাটার দেয়া, শুকনো ধোসাই খেয়ে যাই। আলু দিয়ে খা। শেষ পাতে গোলাপ জামান। আবার কেন এটা নিয়ে এসছিস? এরপর কিন্তু সব ফেলে রেখে চলে যেতে হবে, খেতে পারবি না, দেখে রাখিস। বার্গার আবার অর্ডার করেছে। এইটুকখানি টেবিলটা নিয়েছিস, রাখার জায়গা নেই। শরীরটা খুব টায়ার্ড লাগছে, ভাবছি আর যাবো না শপিং করতে, আজকের মতন বাড়ি চলে যাই, তারপরে অন্য একদিন আসবো আবার শপিং করতে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।